নমস্কার বন্ধুরা, Amramedinipuri ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। এই চ্যানেলে আমরা বেসিক্যালি ডেলি বেসিসের কিছু ব্লগ, ভিলেজ রিলেটেড আপডেটস যা থাকে সব কিছু কভার করার চেষ্টা করি। তো বন্ধুরা, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। হ্যালো বন্ধুরা, welcome to Amramedinipuri YouTube channel. আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা আমার বানানোর কোনো মোড ছিল না, কিন্তু তবুও তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো বাপি কাম here, এদিকে আসো। তো বন্ধুরা তোমরা দেখে নাও বাপির পায়ে এটা কি হয়েছিল। বাপির পায়ে গরম জল পড়ে গেছিলো, পড়ে যাওয়ার পরে দুটো পা পুরো জ্বলে গেছিলো, এখানেও জ্বলে গেছে, আরও এই জায়গাগুলো পুরো জ্বলে গেছিলো। এই পাটা সব থেকে বেশি জ্বলেছে। এখন ব্যথা আছে বাপি? এখন ব্যথা আছে? এখন ব্যথা কমে গেছে না? আচ্ছা, গরম জল কে ফেলেছে বাপি?
আমি
তো যাই হোক, ও নিজে নিজে মেনে যাচ্ছে, ও নিজে ফেলছে। বাড়িতে আলু গোবি হচ্ছিল, ওই গরম জলটা মা বের করছিল, ওই টাইমে ও পালিটা ধরে টেনে দিয়েছে, এই জন্য পায়ে গরম জলটা পড়ে গেছে। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এখানেও হয়েছে বলছে। খুব ব্যথা ব্যথা করছিল খুব? এখন ব্যথা আছে? দেখি এদিকে দেখো, এখন ব্যথা আছে? ব্যথা আছে? এখন তুমি চলতে পারছো? তো যাই হোক বন্ধুরা, একটা ভালো ডাক্তার আমি দেখিয়েছিলাম, ওটা হচ্ছে জাহালদার দিকে, পশ্চিম মেদিনীপুর। ওই জায়গাতে আমি বাপিকে ডাক্তার দেখিয়েছি। এখন ভালো আছো তো নাকি? তো ইউটিউবে আমি ভিডিও খুব একটা বেশি পোস্ট করছি না, কারণ এত কষ্ট করে আমি ভিডিও বানাচ্ছি, তোমাদের রেসপন্স সেরকম নেই। ওই একশো দুশো করে ভিউ আসছে, এরকম ভিউ এলে ভিডিও বানাতে খুব একটা ভালো লাগে না, এই জন্য ডিমোটিভেটেড হয়ে যাচ্ছি। তো যাই হোক, বাপি একটা কবিতা বলে শোনাচ্ছে তোমাদেরকে। তোমরা ভিডিওগুলো দেখছো, তোমরা comment করছো না কোন লোকেশান থেকে দেখছো, ভিডিওগুলো কীরকম লাগছে, সব জিনিসগুলো তোমরা বলছো না, এই জন্য খুব একটা ভালো লাগে না ভিডিও বানাতে। আমি ভাবছি যে ইউটিউবটা আমি ছেড়ে দিচ্ছি। বাপি এদিকে দেখো খেলা করছে। আচ্ছা, এটা একটা ছড়া হয়ে যাবে, একটা ছড়া হবে না? একটা ছড়া বলো, ছড়া। আবার সেই মজাক করে ছড়া পড়ো, বইতে পড়ো। হাট্টিমা টিম টিম, তাদের খাড়া দুটো সিং। আর হবে না। একটা কবিতা বলো,
কবিতা
একটা কবিতা বলো,
কবিতা
কবিতা বলো একটা।
কবিতা কবিতা
আবার সেই ফানি ভিডিও বানিয়েছিল, এই জন্য ওকে যখনই বলবো যে একটা কবিতা বলো, ও বলবে কবিতা কবিতা এইরকম বলে। তো বাপি বলে দাও, হ্যালো গাইজ বলে দাও সবাইকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। হ্যাঁ বলে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, তুমি কি খাবে আজকে? চকলেট। কি চকলেট? পাপা কি চকলেট এনে দিয়েছে দেখাও তো। হ্যাঁ, কি চকলেট এনে দিয়েছে পাপা?
মাম।
কত প্রচুর। কি হয়েছিল পায়ে?
গরম তো পড়েছে।
গরম জল পড়ে গেছিল?
হ্যাঁ।
গরম জল কি করে পড়লো?
আমি বলে দিদি, আমি বলে দিদি।
হ্যাঁ, তুমি ফেলে দিয়েছো?
হ্যাঁ।
কেন ফেলে দিয়েছো? হ্যাঁ, আর গরম জলে হাত দেবে? আর হাত দিবি না?
না।
আর কোনোদিন হাত দিবি?
না।
রান্নাঘরে যাবি না। ওকে, এদিকে দেখি, ই করে দাও।
ওকে।